আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
Come, Amma. Good girl, Amma.
তো আমরা পার্কে যাওয়াত আসলাম, পার্কে যাওয়ার পথে আমি ভাবলাম ইকরা দেবলা এখন একটা দাইরা সুন্দর করে, তো আমি তোরা ভিডিও করি। তো দেখো আপনারা
G. G. Yes, dangerous, Amma.
ছোটবেলার আসলে এখন মাত কত ভালো লাগে। ইকরা ডেঞ্জারাস এবার dangerous.
Hey, wait, wait, Amma. Amma. Wait. Wait. Wait.
আজকে তো ইদ্রিসের মুড বালা নাই, জানি না তাই যেটা আসলে আসলে তাই বাবার লগে ও যাইতে পারতেন না, খালি খতম বাদে বাদে খালি খান্ডা।
Okay. Hmm. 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 Hmm.
খুব নাইস আসলে ওয়েদারটা ছিল, এটা ফ্রাইডের ভিডিও। তো আমরা জুম্মা পরে পার্ক যাওয়াত আসলাম, আর ইকরা তো তাই বাক পাক থেকে লাইলে ওইটা লওয়া লাগে, দেখতে লাগে কত হেভি, আসলে তো হেভি না, এটা সুইটার নাফি বাট নিজের জান লইয়া আটা খিলাখান এটা লগে লগ নাই, বাক পাক লওয়া লাগে বাড়াইলে। আর আত তো কোনো নতইতে থাকা পার না, সব সময় চেঞ্জ করা লানা লাখান করিয়া হাত বাট আর থইবার জায়গা ফেরে না।
Yes. Bismillah, Bismillah, Bismillah. Come on. Bismillah. I don't know. It's nice flower. Huh? Come. Come on, come on, come on, guys. Let's go. Let's go, let's go, let's go. Where's the bee? Hmm? Okay, হাঁটো তে। Come on. Come on, come on, come on. Yeah, Amma. Come this way, Amma. Hmm. Hmm. Hmm.
তো আমরা টিয়েটে আসলে গেছিলামও, পরে গাড়ি জিনিস, কারণ ইকরা আসছিল ইদ্রিসে খান্ডা করে পরে গাড়ি জিনিস আর এটা ইয়ার একদিন আমি ভিডিও করতাম, আসলে মনেও আছিল না, টাইমও আছিল না। তারা এনার মাঝে একটা চিকেন রান্নাতে আসলাম, ভাবলাম আমরা হামেশা তো সালাম রান্ধিতে তারা দেয় তোরা প্লেন পোলা বা কুরমা লাহান করিলাই চিকেনটা, যেহেতু প্লেন পোলা বা কুরমা লাহানি করছিলাম, আসলে খুব মজা হয়েছিল। আসলে অনেক ব্যস্ততার মাঝে টাইমটা যার, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য দোয়া করবা আপনারা।
এগুলো আসলে তারানার সময় বানাই বেলা আমি বলি লইছি রাইসের মধ্যে পেঁয়াজ দিতাম, পরে আরবার ফ্রাই করিয়া দেওয়া লাগলো। আর কয়েকটা আন্ডা দিয়ে আসলে করছিলাম। এই তো মাছ বিরান করি বেলা, এটা আমি এর আগের দিন করলাম, কাম করে করে ভয়েস ওভার দিলাম। আসলে একটা মাছ বিরান করে চাটনি করে করে আমি ভয়েস ওভার দেওয়াত আসলাম। তো কয়েকদিন হয়ে গেছে লাগে সালাম খাইলে, আমি জানি না কয়েকদিন এক লাগা লাগা সালাম ভাত খাইলে লাগে আর ভালো লাগে না, পরে লাগে চাটনি একটু কিচ্ছুতে খাইলে কিমান ভালো লাগবো। সেটা মাছের চাটনি করছিলাম, আমরা দুই খাইছি আসলে দুইজন মানুষও। আর খাংলা রাঁধছিলাম হইরদি, এটা আসলে বাক্কা বড় আছিল খাংলা। সালাম একটু কেটে গেছে, ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি পরে খাইছি রাঁধতে রাঁধতে সপ্তাহটাই, আর এর আগে তারা খাওয়া লিছিলাম। এর লাগিন কালারটা এলা লাগে, গরম সালমর একলান কালার থাকে, ঠান্ডা সালমর আর একলান কালার। তো এটাই আর একদিনের ভিডিও। আমরা গেছিলাম দেখো এই দেশে সামারের সময় আসলে অনেকজন গার্ডেনও এলাখান জায়গা করিয়া আসলে তারা বয় ফ্লাই ওটা হামাইতো না করে তারা একলান মশর এলাখানে রাখে। দেখা জানার কেউ আছে উপরটা খালি রাখে, সাইডের কোন রাখে না। বাট এই সবের মাঝে আমি আসলাম, তারা লাগি যখন হারাই রাখি দিছি, কারণ মাঝে কেউ আছে চেয়ার টেবিল দিয়ে অরিজিনাল ডেকোরেটিং করিয়া দেখায়। এটা হইলে গাড়ি মেকআপের বক্স। তো তারা দুজন আরবার তো স্ট্রবেরি লিখলাম, আসলে স্ট্রবেরির ভিডিও আমি অলরেডি দিলাইছিলাম বাঁকা কথা এদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম, এটাও আসলে স্ট্রবেরি মজা আছিল, সামারও ভালো লাগে স্ট্রবেরি চেরি এটাও। এই কয়েকদিন ধরে তো আমরা এক লাগা লাগা পাইনাপলও খালি খাইরা। সরি আসলে কয়েকদিন ধরে আমি কমেন্টের রিপ্লাই অতটা দিতাম পারলাম না। আর সকলে দেখো এনজয় করুক, বিদায় নিলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।